বাচ্চারা ঠিক মতো আর্ট করো।
এইখানে জায়গা খালি আছে, তাড়াতাড়ি বসি যা।
হ্যাঁ হ্যাঁ,
কিরে ময়না কি আঁকস? ওই ময়না টিয়া পাখি আঁকতেছে।
কাইশ্যা যা আর্ট কর।
জি ম্যাডাম, আর্ট ফাটাই আঁকমো। <laughs> বাতেন কি আঁকলি? ও কিরে চেয়ারটা এরকম কেন? হুদা মিশে স্লিপ খাই কেন? আগো কিরে তোরটার লাগে পাল্টাই দে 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 দে।
থাপ্পড় দিয়ে কান ফাটাইয়া দিমু।
এই চেয়ারটা দেখলি না ফুরুত করে পড়ে যাই। দে না তোরটা।
আমারটা দিমু না,
ময়না তোরটা দে না।
না।
এখন বসবো কেমনে?
চেঞ্জ করে আন।
শালার পুত চেয়ার।
হুম হুম
আনছি, এইবার উড়াই আঁকমু। ওমা কিরে এটা ভাঙলো কেমনে? দেখছা টিস্যু পেপারে তৈরি নাকি?
হুম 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 হুম
ঠিক আছে, আজকে ভাগ্যটাই খারাপ আমার। আব্বা আব্বা মাথার মগজ লড়ে গেছে। আব্বা দূর হালার। ওমা চেয়ারটা তো লুল্লুরা।
আ আ আ হুম।
সব ঠিক আছে, এইবার বসি। না কিচ্ছু হয় নাই। কি রে কি হয়?
কাইশ্যা কাইশ্যা
কাইশ্যা, কাইশ্যা।
কাইশ্যা।
কাশিয়া কাশিয়া।